বিগত আওয়ামী লীগ সরকারের পঁচিশ মন্ত্রী ও চল্লিশ জন সংসদ সদস্যের স্থাবর অস্থাবর সম্পদের অনুসন্ধান চেয়ে দুর্নীতি দমন কমিশনে দুদক চিঠি। আয়নাঘর নিয়ন্ত্রণ করতেন তারিক আহমেদ সিদ্দিক। টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করাটা মাইল ফলক হবে, আসিফ মাহমুদ। শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত। সাবেক পঁয়ষট্টি মন্ত্রী এমপির সম্পদের অনুসন্ধান চেয়ে দুদককে চিঠি। বিগত আওয়ামী লীগ সরকারের পঁচিশ মন্ত্রী ও চল্লিশ জন সংসদ সদস্যের স্থাবর অস্থাবর সম্পদের অনুসন্ধান চেয়ে দুর্নীতি দমন কমিশনে দুদক চিঠি পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, পত্রিকায় প্রতিবেদন প্রকাশিত হয়েছে যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারী মন্ত্রী প্রতিমন্ত্রীদের আয় বেড়েছে সীমাহীনভাবে। দুর্নীতি ব্যতীত এরকম সম্পদ বৃদ্ধি সম্ভব নয়। দুদক থেকে ইতিপূর্বে বলা হয়েছিল যে কমিশন মন্ত্রী এমপিদের এ অস্বাভাবিক সম্পদ বৃদ্ধির ব্যাপারে অনুসন্ধান করবে, কিন্তু দুদক এখন পর্যন্ত সে কাজটি করেনি। এ কারণে গতকাল রবিবার সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার এম সারওয়ার হোসেন মন্ত্রী এমপিদের সম্পদের অনুসন্ধান চেয়ে দুদক চেয়ারম্যান বরাবর এ চিঠি পাঠান। সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে আয়োজিত সংবাদ সম্মেলনে চিঠি দেওয়ার বিষয়টি সাংবাদিকদের জানান তিনি। যাদের সম্পদের অনুসন্ধান চাওয়া হয়েছে এরা হলেন সাবেক মন্ত্রী টিপু মুনশি, ডাক্তার জাহেদ মালেক, নসরুল হামিদ, ডাক্তার এনামুর রহমান, ডাক্তার দীপু মনি, আনিসুল হক, খালিদ মাহমুদ চৌধুরী, তাজুল ইসলাম, মহিবুল হাসান চৌধুরী, জুনাইদ আহমেদ পলক, ফরিদুল হক খান, সাধন চন্দ্র মজুমদার, জাকির হোসেন, গোলাম দস্তগীর গাজী, ইমরান আহমেদ, কামাল আহমেদ মজুমদার, নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, জাহিদ আহসান রাসেল, বেনজির আহমেদ, সরওয়ার জাহান, শরীফুল ইসলাম জিন্না, জিয়াউর রহমান, মেহের আফরোজ, কামরুল ইসলাম, হাসান মাহমুদ, শহীদুল ইসলাম বকুল, কাজী নাবিল আহমেদ, মহিবুর রহমান, স্বপন ভট্টাচার্য, কাজিম উদ্দিন আহমদ, কুজেন্দ্র লাল ত্রিপুরা, আবু সাইদ আল মাহমুদ স্বপন, মামুনুর রশিদ কিরণ প্রমুখ। ব্যারিস্টার সারওয়ার হোসেন বলেন, বিগত সরকারের এসব মন্ত্রী ও এমপিদের সম্পদের পরিমাণ বেড়েছে শতকরা দুই শতভাগ। দুর্নীতির আশ্রয় নেওয়া ছাড়া এভাবে সম্পদ বৃদ্ধির কোনো সুযোগ নেই। আয়নাঘর নিয়ন্ত্রণ করতেন তারিক আহমেদ সিদ্দিক। শেখ হাসিনা পতনের পর নিখোঁজ থাকা তিনজন ফিরে এসেছেন, যাদের দীর্ঘদিন কোনো হদিশ ছিল না। এরপরই আলোচনায় আসে আয়নাঘর। এর আগেই এই আয়নাঘর আলোচনায় এসেছে, কিন্তু এটা বাস্তবে আছে কি না তা নিয়ে তখন অনেকেরই সংশয় ছিল। কিন্তু ফিরে আসা ব্যক্তিরা গণমাধ্যমে মুখ খোলার পর জানা গেল, বাস্তবে আয়নাঘর আছে, যেখানে গুম করে রাখা হয় এবং নির্যাতন করা হয়। আলোচিত গোপন কারাগার আয়নাঘর তৈরিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অব তারিক আহমেদ সিদ্দিক মুখ্য ভূমিকা পালন করেছিলেন বলে অভিযোগ উঠেছে। পুলিশের একটি সূত্রে জানা গেছে, আয়নাঘর মূলত তৈরি হয়েছে দুই হাজার নয় সালে। এর পেছনে কলকাঠি নেড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক। তৎকালীন আওয়ামী লীগ সরকার বিরোধী দলের নেতাদের অপহরণ করে বছরের পর বছর ধরে আয়নাঘরে রাখত।
আবার কাউকে মেরেও ফেলা হয়েছে। এ বিষয়টি আওয়ামী লীগ সরকারের শীর্ষকর্তারা অবহিত ছিলেন। এসব কর্মকাণ্ড করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষকর্তারা পদোন্নতি পাওয়া থেকে শুরু করে পুরস্কৃত হয়েছেন। সেনাবাহিনী থেকে অব্যাহতি পাওয়া ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের এনটিএমসি সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসানকে গত পনেরো আগস্ট রাতে গ্রেপ্তার করার পর আয়নাঘরসহ নিখোঁজ হওয়া ব্যক্তিদের বিষয়ে ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বর্তমানে তিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় নিউ মার্কেট এলাকায় হকার শাহজাহান হত্যা মামলায় আট দিনের রিমান্ডে আছেন। তার বিরুদ্ধে রয়েছে খুন, গুম ও অসংখ্য ব্যক্তির ফোনে আড়িপাতার অভিযোগ। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি সংস্থার এক কর্মকর্তা বলেন, গোয়েন্দাদের জেরার মুখে জিয়াউল আহসান ও তারিক আহমেদ সিদ্দিকের নাম বলেছেন। জিয়াউল আহসান দীর্ঘদিন র্যাবে দায়িত্ব পালন করেছেন। দুই হাজার বাইশ সাল থেকে এনটিএমসির মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ভিন্নমত এবং বিরোধী রাজনৈতিক দল দমন করার জন্য গুমের মতো অপরাধ সংঘটিত হয়। রাজনৈতিক প্রতিপক্ষ থেকে শুরু করে ব্যবসায়িক প্রতিপক্ষ পর্যন্ত গুমের ঘটনা ঘটে। দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে যুক্তরাষ্ট্র র্যাব ও বাহিনীটির কয়েকজন কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা দেয়। এনটিএমসি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাধীন হলেও এটির নিয়ন্ত্রণ ছিল তারিক আহমেদ সিদ্দিকর হাতে। জিয়াউল এনটিএমসির দায়িত্বে থাকাকালে একের পর এক কল রেকর্ড ফাঁস করেন। রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে আওয়ামী লীগ সরকারের জন্য হুমকি এমন সব ব্যক্তির স্পর্শকাতর কল রেকর্ড তার নির্দেশে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিতেন বলে তথ্য পাওয়া গেছে বলে ওই কর্মকর্তা জানান। তবে জিয়াউল আহসান গত শুক্রবার আদালতে রিমান্ড শুনানিতে আয়নাঘরের সঙ্গে তার সম্পৃক্ততার কথা অস্বীকার করে নিজেকে নির্দোষ দাবি করেন। তিনি বলেন, সাত আগস্ট তাকে তুলে নিয়ে আয়নাঘরে রাখা হয়েছিল। নাম প্রকাশ না করে পুলিশ সদর দপ্তরের ঊর্ধ্বতন এক কর্মকর্তা বলেন, আয়নাঘর নিয়ে তারা বেকায়দায় আছেন। এটি নিয়ে দেশবিদেশে সমালোচনার ঝড় বইছে। সরকার পতনের আগ পর্যন্ত এখানে কয়েকশ মানুষ আটক ছিল বলে তারা তথ্য পেয়েছেন। এ কর্মকর্তা জানান, আয়নাঘর কচুক্ষেত, উত্তরা, মিন্টো রোডে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ইউনিটে ছিল। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, রিমান্ডে থাকা সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান নানা তথ্য দিচ্ছেন। ইলিয়াস আলীসহ অন্যদের বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করাটা মাইলফলক হবে, আসিফ। অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ। পূর্বনির্ধারিত সূচি অনুসারে আগামী তিন অক্টোবর মাঠে গড়ানোর কথা রয়েছে নবম নারী টি টোয়েন্টি বিশ্বকাপ। সেই অনুসারেই সব প্রস্তুতি নিচ্ছিল বিসিবি। তবে হঠাৎ উত্তপ্ত হয়ে ওঠে গোটা দেশ। গেল জুন মাস থেকে শুরু হওয়া ছাত্রদের বৈষম্যবিরোধী আন্দোলনকে কেন্দ্র করে দেশে শুরু হয় অস্থিরতা।
সময়ের সঙ্গে সঙ্গে তা আরও বাড়তে থাকে। এক পর্যায়ে গেল পাঁচ আগস্ট তৎকালীন শেখ হাসিনা সরকারের পতন ঘটে যায়। পুরো ঘটনাটি পর্যবেক্ষণ করেছে আইসিসি। তাতে করে শঙ্কা দাঁড়িয়েছে বাংলাদেশে বিশ্বকাপ গড়ানো নিয়ে। তবে অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ফের ইঙ্গিত দিলেন বিশ্বকাপ আয়োজনের। জানিয়েছেন, টুর্নামেন্টটি আয়োজন করতে পারলে দেশের জন্য একটি মাইলফলক হয়ে দাঁড়াবে। যদিও শোনা যাচ্ছে সম্প্রতি দেশে নিরাপত্তার ঝুঁকি থাকার কারণে দেশে আয়োজন করার বিষয়টি থেকে সরে আসার কথা। তবে যেখানেই বিশ্বকাপ অনুষ্ঠিত হোক না কেন আয়োজক হিসেবে বাংলাদেশ চাচ্ছে নিজেদের নামটি রাখতে, এগুচ্ছেও সেই পথে। অর্থাৎ পরিকল্পনা হাইব্রিড মডেলে বিশ্বকাপ আয়োজন করার। বাংলাদেশে চলা অস্থিরতার কারণে বিশ্বকাপ আয়োজনের জন্য ইতিমধ্যে বিকল্প আয়োজক ভেবে রেখেছে আইসিসি। তবুও বিসিবিকে বিশ আগস্ট পর্যন্ত টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজন করার বিষয়ে সিদ্ধান্ত জানানোর জন্য আইসিসি সময়সীমা বেঁধে দিয়েছে। অর্থাৎ আজকের মধ্যেই ক্রিকেট নিয়ন্ত্রণ সংস্থাকে বিসিবির পক্ষ থেকে জানাতে হবে বাংলাদেশের আসন্ন নারী টি টোয়েন্টি বিশ্বকাপ চলমান পরিস্থিতিতে আয়োজন করা সম্ভব কিনা। এ নিয়ে চলছে আলোচনা। এ নিয়ে গতকাল রোববার সচিবালয়ে গণমাধ্যমকে ক্রীড়া উপদেষ্টা বললেন, সব পক্ষের সঙ্গে আলোচনা করে সবকিছু চূড়ান্ত করা হবে। ভিন্ন এক প্রশ্নে বিষয়টি আরও পরিষ্কার করে আসিফ বলেন, টি টোয়েন্টি বিশ্বকাপের ব্যাপারটা হচ্ছে, এটা আয়োজন করতে পারা আমাদের জন্য ভালো মাইলফলক হবে। যেহেতু বাংলাদেশে একটা খারাপ সময় সংকটকাল চলছে। আবার একই সঙ্গে যারা আমাদের মেহমান হয়ে আসবেন তাদের নিরাপত্তা নিশ্চিত করাও আমাদের দায়িত্ব। তো এসব কিছু বিবেচনায় এটা তো ক্রীড়া মন্ত্রণালয় নেই, এটা রাষ্ট্রীয় ব্যাপার। মুহাম্মদ ইউনূস স্যার আছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা নতুন নিয়োগ পেয়েছেন। সবার সঙ্গে আলোচনার ভিত্তিতে সিদ্ধান্ত নেব। আইসিসির সঙ্গেও আমাদের আলোচনা চলমান আছে। দ্রুতই এই বিষয়ে সিদ্ধান্ত জানাতে পারব বলে আশা করছি। এদিকে এই আলোচনায় ক্রীড়া উপদেষ্টা নতুন এক ঘোষণা দিয়েছেন। জানান, সেন্টার অব এক্সিলেন্স স্লোগানে বাংলাদেশে প্রথমবারের মতো বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট করার কথা। এ প্রসঙ্গে উপদেষ্টা বলেন, বাংলাদেশের ক্রীড়াঙ্গনে যুগান্তকারী এক সিদ্ধান্তের দ্বারপ্রান্তে আছি আমরা, যা এই দেশের ক্রীড়াক্ষেত্রে প্রথম। শুধু তাই নয়, খেলোয়াড়, কোচ কিংবা ক্রীড়াঙ্গনের সঙ্গে সম্পৃক্তদের কাছে তা হবে বিশেষায়িত এক স্থান। নিজেকে ছাড়িয়ে যাওয়ার উপলক্ষ এবং লক্ষ্য অর্জনের সহায়ক মাধ্যম। দক্ষ ক্রীড়াবিদ তৈরি, ভালো ফল পাওয়াই এর লক্ষ্য। মূলত উন্নত দেশগুলোর সঙ্গে তাল মিলিয়ে দেশের ক্রীড়াঙ্গনকে এগিয়ে নেওয়ার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান তিনি।